নমস্কার, শুরু হয়ে গেল ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে পরবর্তী যে SLST পরীক্ষা তার আবেদন প্রক্রিয়া। দেখুন, এখানে আমি ওয়েবসাইটটি খুলে রেখেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন old website, apply now, forgot candidate I D. তো আমরা অ্যাপ্লাই করব। তো অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাও করলে পরে আপনাকে তিনটি ইনপুট ডেটা চাইবে। এক হচ্ছে candidate I D, mobile number, password. দেখুন, তার আগে আমি দেখাই, এখানে দেখাচ্ছে মোবাইল অথবা ইমেল। আপনি এই দুটির যে কোনো একটি দিয়ে অ্যাক্সেস করতে পারেন। তো এই যে ক্যান্ডিডেট আইডি, মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বার বা যেটা রেজিস্টার্ড মোবাইল নাম্বার সেটা, আর পাসওয়ার্ড। বিষয় হচ্ছে এবার এই ক্যান্ডিডেট আইডি এবং পাসওয়ার্ড আপনি কি দেবেন, এটা নিয়ে কারো কারো সংশয় হতে পারে। তো এটা আপনি পাবেন কোথা থেকে? তো আমাদের এই আবেদন পদ্ধতিতে যাওয়ার আগে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে রেজিস্টার। আমাদের এই SLST ওয়েবসাইটে রেজিস্টার করতে হবে। তার জন্য আমরা কি করব, দেখুন নিচেতে রেজিস্টার here, এখানে আমরা যাব। এখানে গেলে আপনাকে কিছু বেসিক ইনফরমেশন দিতে হবে, যেমন আপনি কোন ক্যাটাগরির পরীক্ষার জন্য আবেদন করতে চান। দেখুন এখানে বলেছে select at least one option. ফলে অনেকেই যেটা জানতে চাইছিলেন যে আমরা একটি পরীক্ষা দিতে পারবো নাকি দুটি পরীক্ষাই দিতে পারবো। তো এখানে বলা হয়েছে অ্যাট লিস্ট ওয়ান অপশন। তো আপনি দুটি সিলেক্ট করতে পারেন, অর্থাৎ দুটি পরীক্ষার জন্যই আবেদন করতে পারেন। এরপরে আপনার নেম, এখানে আপনাকে আপনার নাম লিখতে হবে এবং এটি আপনার স্কুল লিভিং সার্টিফিকেট, আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের যেমনটি নাম আছে সেই অনুসারে লেখাটাই ভালো বলে মনে হয়। এই নাম লেখার সময় কিন্তু কোনোভাবেই মিস্টেক করবেন না, অত্যন্ত সচেতন থেকে প্রতিটি ফিল্ডকে পূরণ করবেন। এরপর ফাদার এবং মাদার নেম, পিতা অথবা মাতার নাম এখানে লিখবেন। সিলেক্ট ক্যাটাগরি, এই ক্যাটাগরিটা হচ্ছে আপনার সোশ্যাল ক্যাটাগরি। দেখুন এখানে জেনারেল, এসসি, এসটি ইত্যাদি করে আপনাকে জানতে চাইছে। ফলে আপনি সোশ্যাল ক্যাটাগরি যে ক্যাটাগরির আন্ডারে পড়েন সেটিকে এখানে সিলেক্ট করবেন। জেন্ডার বলার কিছু নেই। ইমেল অ্যাড্রেস, এই ইমেল অ্যাড্রেসটি আপনার ইমেল অ্যাড্রেস হবে এবং সেটি যেন অ্যাক্টিভ থাকে, আপনি অ্যাক্সেস করেন, প্রায়শই দেখেন, এই ইমেল অ্যাড্রেস এখানে দেবেন। এবং একটা বিষয় এখানে আমি বলবো যে আপনার ইমেল অ্যাড্রেস দেওয়ার সময় অত্যন্ত সচেতনভাবে প্রতিটি মানে লেটারকে আপনি চেক করে দেখে নেবেন। এরপর মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বার দিন। এরপর আসছে ডেট অফ বার্থ, আপনি আপনার যে ডেট অফ বার্থ সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এইভাবে এখানে ক্লিক করলে পরে আপনাকে দেখিয়ে দেবে। আপনি ইয়ার সিলেক্ট করুন প্রথমে, ইয়ার আপনি এইভাবে কমিয়ে বাড়িয়ে, তারপরে মান্থ, মান্থ আপনি এখান থেকে সিলেক্ট করুন, তারপর ডেট সিলেক্ট করুন, ঠিক আছে। বেশ, এরপরে চলে যাই পরের অংশে। এখানে হচ্ছে যে রিলিজিয়ন, এখানে রিলিজিয়ন আপনার রিলিজিয়ন আপনি সিলেক্ট করবেন। তো এটা গেল বেসিক ইনফরমেশন। এরপরে হচ্ছে কমিউনিকেশন ডিটেলস। এখানে আপনি অ্যাড্রেস লাইন ওয়ান, এখানে আপনি হাউস না নেম, ভিলেজ, স্ট্রিট ইত্যাদি যেটা আপনার মানে ক্ষেত্রে প্রযোজ্য সেটি আপনি লিখবেন। এরপর হচ্ছে আপনার পোস্ট, ব্লক, মিউনিসিপ্যালিটি, পিএস এগুলিকে লিখবেন। ডিস্ট্রিক্ট আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আগেরগুলি ছিল আপনাকে লিখতে হতো, এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। স্টেট ওয়েস্ট বেঙ্গল অলরেডি দেওয়া আছে। পিনকোড আপনি নিজে বসাবেন, অথবা এখান থেকে পিনকোড আপনি নিজে বসাবেন। যেমন আমি একটা অপশন দেখাচ্ছি, উদাহরণ দিলাম, এরকমভাবে আপনি বসাতে পারেন। হয়ে গেল। এরপরে লগ ইন ইনফরমেশন, দেখুন এই জায়গাটা কিন্তু ভাইটাল। আপনি যে পাসওয়ার্ডটি দিতে চান, যে পাসওয়ার্ড আপনি, এই পাসওয়ার্ড কিন্তু আপনার লাগবে ওই যে আগে পেজে দেখালাম যেখানে আপনাকে লগ ইন করতে হবে, তখন কিন্তু এই পাসওয়ার্ডটি লাগবে। সেখানে পাসওয়ার্ডটি আমার মনে হয় আগে থেকে আপনি একটি খাতায় লিখে রাখুন। এবং দেখুন এখানে minimum eight characters, at least one capital letter, one number and one special character. আপনাকে ক্যাপিটাল স্মল লেটার মিলিয়ে মিশিয়ে সঙ্গে নাম্বার, স্পেশাল ক্যারেক্টার। যেমন আমি আপনাকে দেখাই, খুব ভালো হয় যদি আপনি এইভাবে পাসওয়ার্ডটি তৈরি করেন। যেমন ধরুন এ এ ক্যাপিটাল দিলাম, এরপরে স্মল টি দিলাম, এরপরে আরও একটা ক্যাপিটাল এইচ দিলাম, এরপরে আমি দু চারটে স্মল লেটার আমি দিতেই পারি, ঠিক আছে। এবং স্পেশাল ক্যারেক্টার আপনি অ্যাস দিন, এরপরে আপনি একটা নাম্বার দিলেন, নাম্বার দেওয়ার পরে আপনি আরেকটি ক্যাপিটাল লেটার দিয়ে দিন। দেখুন এখানে কিন্তু আমার যে পাসওয়ার্ড স্ট্রেংথ সেটা কিন্তু অনেকটা স্ট্রং দেখাচ্ছে। এবার দেখুন আপনি কটা ক্যারেক্টার হলো, দুই, চার, ছয়, আট, দশটি। মিনিমাম আটটা বলা হয়েছে, আমি দশটি দিয়েছি, ঠিক আছে। এবারে এর সঙ্গে আমি আরও একটা দুটো এরকমভাবে দিতে পারি, কিন্তু না দিলেও অসুবিধা নেই, কারণ পাসওয়ার্ড আমার এখানে স্ট্রং হয়ে গেছে। এবার আমি আপনি কিন্তু এটাকে কপি করবেন না, আমি এখানে কপি করে নিচ্ছি, কিন্তু আপনি কপি করবেন না। কপি না করে আপনি পুনরায় ইনপুট করবেন, তাতে কি হবে, আপনার পাসওয়ার্ডটি যে আপনি খাতায় লিখে রেখেছেন এবং সেটি যে আপনি সঠিকভাবে দিচ্ছেন তা কিন্তু বুঝতে পারবে। যদি মিসম্যাচ হয় তাহলে কিন্তু পাসওয়ার্ডটি নেবে না।
তো এইভাবে পাসওয়ার্ড কনফার্ম করার পরে আপনার রেজিস্টার বাটনটি সক্রিয় হবে এবং তার আগে আপনি I agree to the terms and conditions এটি সিলেক্ট করে আপনি রেজিস্টার করবেন। রেজিস্টার করার পরে আপনাকে একটি ক্যান্ডিডেট আইডি জেনারেট হয়ে যাবে, ঠিক আছে। এই আইডিটি কিন্তু আপনার দরকার হবে লগ ইনের সময়। তো আপনি দেখুন, এবার আমরা চলে যাব লগ ইন পেজে। লগ ইন পেজে আমি চলে এলাম, মোবাইল থ্রু মোবাইল আমি অ্যাক্সেস করব। আমার ক্যান্ডিডেট আইডি যেটা আমি আগে রেজিস্টার করার সময় পেয়েছিলাম সেই ক্যান্ডিডেট আইডি আমি এখানে বসাবো। এরপর মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার আমি রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলাম সেই মোবাইল নাম্বার এখানে দেব। পাসওয়ার্ড, যে পাসওয়ার্ড আমি তৈরি করেছিলাম মিনিমাম আটটি ক্যারেক্টারের, যেটা আমি দশ ক্যারেক্টারের করলাম সেই পাসওয়ার্ড, বা আপনি যেটি ক্রিয়েট করবেন সেই পাসওয়ার্ড, অবশ্যই এখানে আপনার তৈরি করা পাসওয়ার্ডই দিতে হবে। তো এই সমস্ত এই তিনটি ফিল্ড আপনি পূরণ করার পর আপনি লগ ইন করবেন, ঠিক আছে। লগ ইন করার পরে আপনার এবার অনলাইন যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটি চলে আসবে। তো আশা করি এই স্টেপ বাই স্টেপ রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা আপনাদেরকে বোঝাতে পারলাম। যদি কোনো অসুবিধা কারোর থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। এরপরে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কিভাবে পুরোপুরিভাবে স্টেপ বাই স্টেপ আবেদন প্রক্রিয়াটি আপনি অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করবেন সেটিকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। সকলে ভালো থাকুন।